হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে আমরা শিখব স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ। Brown colour, green colour, sky blue colour, blue colour, red colour, purple colour. Bangla স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। আগে শিখব স্বরবর্ণ 11টি। অরেঞ্জ কালার, স্বরে অ, স্বরে অতে অলি, স্বরে অতে অজু, স্বরে অতে অশ্ব। স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আতা, স্বরে আতে আপেল। রস্বই, রস্বইতে ইঁদুর, রস্বইতে ইলিশ, রস্বইতে ইট। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈশান। রসৌ, সবুজ রং, রস্যৌতে উট, রস্যৌতে উপর, রস্যৌতে উল। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উর্মি, দীর্ঘ উতে উর্মিমালা। রি, রিতে ঋণ, রিতে ঋতু, রিতে ঋষিমশাই। এ, এতে একতারা, এতে একতা, এতে একশত। নীল রং। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐশী। ও, ওতে ওজন, ওতে উল, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ, ঔষধি। হলুদ রং। ক, কতে কলা, কতে কলম। খ, খতে খরগোশ, খতে খেলা।
গ, গতে গরু, গতে গাছ। ঘ, ঘতে ঘুড়ি, ঘতে ঘর। রেড কালার ও, ওতে রং, ওতে সং। চ, চতে চিতাবাঘ, চতে চশমা। ছ, ছতে ছবি, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জেলে, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝিনুক, ঝতে ঝড়। ইয়, ইয়তে মিয়াও, ইয়তে মিয়া সাহেব। ট, টতে টাকা, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠোঙা, ঠতে ঠোঁট। স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ পড়ি। স্বরে অ, স্বরে আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ।